নমস্কার বন্ধুরা, welcome back to our channel. আজকে তোমাদের সামনে জীবন বিজ্ঞানের যে তোমাদের চতুর্থ অধ্যায়টা আছে, চতুর্থ অধ্যায়ের সম্পূর্ণ সাজেশন তোমাদের সামনে আজকে আমি নিয়ে এলাম, যেটা হচ্ছে একেবারে মাধ্যমিকের জন্য, ঠিক আছে? মাধ্যমিক দু হাজার পঁচিশদের জন্য আমরা কিন্তু জীবন বিজ্ঞানের সম্পূর্ণ সাজেশন নিয়ে চলে এলাম। শর্ট প্রশ্ন থেকে শুরু করে এক নম্বর থেকে শুরু করে এমসিকিউ থেকে শুরু করে একদম ব্রড কোশ্চেন কিন্তু ফুল সাজেশন তোমাদের সামনে আজকে আমি তুলে ধরবো। শুধুমাত্র এটাকে স্ক্রিনশট করে নিয়ে নিলাম, ব্যাস কাজ শেষ। ভুল ভুল এক নম্বরও পাবে না, ঠিক আছে? যারা স্ক্রিনশট করার মনসত্ব তারা এক্ষুনি স্ক্রিনশট করে বেরিয়ে চলে যাও, কোনো চাপ নেই। এটাকে স্ক্রিনশট মেরে বেরিয়ে চলে যাবো, ব্যাস শেষ কাজ, চলে যাবো, এখনই চলে যাবো, কোনো কাজ নেই। তোমরা বেকার, তোমাদের পড়াশোনায় মন নেই, জাস্ট কটা সাজেশনের ভিডিও দেখো, তাও আবার সাজেশনের ভিডিও দেখো তো সম্পূর্ণ দেখো না, ফুল ভিডিওটা শোনো না, স্ক্রিনশট করার ধান্দায় থাকো, চলো চলে যাবো। ওই স্ক্রিনশট স্ক্রিনশটই থেকে যাবে সারা জীবন, ঠিক আছে? বলে খাতায় যাবে না, মাথাতেও যাবে না, আগে স্ক্রিনশট করে বেরিয়ে চলে যাও, ঠিক আছে? তো যারা শুনছো তাদের জন্য ভিডিওটা, ঠিক আছে? তো বন্ধুরা, তোমাদের সামনে আজকে যেটা তুলে ধরছি সেটা জীবন বিজ্ঞানের সাজেশন, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তোমাদের সামনে আজকে যে টপিকটুকু আলোচনা করবো সেই টপিকটুকু ভালো করে তোমাদের কাছে ডিটেলসটা ক্লিয়ার করে দেবো যে কীভাবে তোমাদেরকে পড়তে হবে, কীভাবে পড়ে তোমরা কিন্তু লাভবান হবে। কারণ এই কটা প্রশ্ন পড়ে গেলাম এবং কমন, এটা কিন্তু ভাবাটা ভুল, ঠিক আছে? কীভাবে তোমাদেরকে পড়লে তোমরা লাভবান হবে সেটা কিন্তু বলে দেবো ভিডিওতে, তার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর এরকম কিন্তু গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে পোস্ট করি, তার জন্য কিন্তু চ্যানেলটাকে কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? চলো ভিডিওটা শুরু করা যাক। তার আগে দুটো তথ্য দিয়ে রাখি, যেটা হচ্ছে আমাদের কিন্তু মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য কিন্তু নোটস কিন্তু অলরেডি কিন্তু পাবলিশ হয়ে গেছে। খুব মানে খুব মেহনত করে, খুব খাটাখাটনি করে কিন্তু আমরা কিন্তু নোটসটা কিন্তু পাবলিশ করেছি শুধুমাত্র তোমাদের জন্য, কারণ বই সহায়িকা পড়তে তোমাদের নাকি ভালো লাগছে না, তাই আমরা কিন্তু সমস্ত বিষয় বাংলা, ইংরেজি, অঙ্ক, ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান, ইতিহাস, ভূগোল সমস্ত বিষয় কিন্তু প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক নোটস আমরা কিন্তু পাবলিশ করেছি। নোটস সম্পর্কিত যাবতীয় তথ্য জানতে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো, ঠিক আছে? আর যদি ডিটেলস জানতে চাও, অর্থাৎ রিভিউ যদি জানতে চাও, আমাদের নোটসটাকে যদি কোয়ালিটি দেখতে চাও, আমাদের নোটস পড়লে কী কী ফেসিলিটি পাবে, আমাদের নোটস থেকে কত পার্সেন্ট কমানো হবে, এইভাবে যদি ডিটেলস যদি তুমি আমাদের নোটসের ব্যাপারে যদি জানতে চাও, তাহলে তোমরা চলে যাও সরাসরি ডেসক্রিপশন বক্সে। ডেসক্রিপশন বক্সে গিয়ে একটু নিচের দিকে গিয়ে দেখবে সাতটা প্লেলিস্ট আছে, ঠিক আছে? সাতটা প্লেলিস্টের মধ্যে তোমাদের যে বিষয়ে তোমাদের নোটসের রিভিউ জানা দরকার সেই বিষয়ে প্লেলিস্টে ক্লিক করে সেখান থেকে সব কটা ভিডিও দেখে নেবে, সব কিন্তু বুঝে যাবে। সেখানে সেখানে ভিডিওগুলো দেখলে তোমরা বুঝে যাবে কত টাকা আমাকে পেমেন্ট করতে হবে, কীভাবে পেমেন্ট করতে হবে, পেমেন্ট মেথড সব কিছু তোমরা কিন্তু ভিডিও দেখলে কিন্তু বুঝে যাবে, ঠিক আছে? এবার মনে হচ্ছে না আমার শুধুমাত্র নোটস কিনলে হবে না, আমাকে একটু অনলাইন ব্যাচেও কিন্তু ভর্তি হতে হবে। মানে যাদের মনে হচ্ছে যে না আমার শুধুমাত্র নোটস কিনলে হবে না, আমাকে একটু কনসেপচুয়াল বুঝতে হবে, আমাকে একটু কনসেপ্ট বুঝতে হবে, তাদেরকে আমি বলছি যে তোমরা কিন্তু অবশ্যই আমাদের অনলাইন কোর্সটা কিন্তু জয়েন হয়ে যাবে। আমরা কিন্তু অলরেডি অনলাইন কোর্স কিন্তু আরম্ভ করে দিয়েছি। অনলাইন কোর্সের যাবতীয় তথ্য জানতে তোমরা চলে যাও ডেসক্রিপশন বক্সে। ডেসক্রিপশন বক্সে গিয়ে তোমরা দুটো ভিডিও পাবে। প্রথমেই একটা হচ্ছে Part one, একটা পার্ট টু, ঠিক আছে? এই দুটো লেখা দিয়ে একটা কিন্তু দুটো ভিডিও পাবে, সেই দুটো ভিডিও অবশ্যই তোমরা দেখে নাও। পরপর পরপর করে দুটো ভিডিও দেখে নিলে তোমরা কিন্তু আমাদের অনলাইন কোর্সের যাবতীয় তথ্য পেয়ে যাবে। অনলাইন কোর্সের কত পেমেন্ট, কীভাবে আমরা পেমেন্টটাকে সাজিয়েছি, সব কিন্তু তথ্য কিন্তু তোমরা সেখানে কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? এবং সম্পূর্ণ তোমরা কিন্তু লাভবান হবে, কারণ তোমাদের কিন্তু নোটস কিনে যে টাকাটা খরচা হবে, তোমরা যদি অনলাইন কোর্সে জয়েন হও তোমরা সেখানে তো কনসেপচুয়াল ভিডিও তো পাচ্ছই, এছাড়াও তোমরা কিন্তু পেয়ে যাবে আমাদের সম্পূর্ণ ফ্রিতে সাজেশন এবং সম্পূর্ণ ফ্রিতে নোটস, ঠিক আছে? তো এই গেল পুরো ব্যাপার। এবার হচ্ছে জীবন বিজ্ঞানের চতুর্থ অধ্যায় সাজেশনটা দিয়ে দেওয়া যাক। দেখো প্রথম হচ্ছে এক নম্বর সাজেশন। দেখো তোমরা যদি আমাদের কাছ থেকে জীবন বিজ্ঞানের নোটস কেনো তাহলে কিন্তু তোমরা এক নম্বর প্রশ্নগুলো কিন্তু ক্লিয়ার হবে, কারণ আমাদের জীবন বিজ্ঞান নোটসটা এমনভাবে বানানো হয়েছে যে তুমি নোটসটাকে যদি পড়ো, মানে আমাদের যে নোটসটা আমরা যে বানিয়েছি ওই নোটসটাকে যদি তোমরা পড়ো তাহলে কিন্তু সেখান থেকে তোমাদের এক নম্বর প্রশ্ন ক্লিয়ার হবে। এবং আমাদের নোটসের মধ্যেও কিন্তু যে জীবন বিজ্ঞানের রায়মার্টিনের যে সহায়িকার যে এমসিকিউ এসএকিউ প্রশ্নগুলো আছে, সেই এমসিকিউ এসএকিউ প্রশ্নগুলো কিন্তু আমাদের যে বানানো নোটস, সেই বানানো নোটসের শেষে কিন্তু দিয়ে দেওয়া আছে, যেখান থেকে তোমাদের আমাদের নোটস পড়েও যে উপকারটা হবে, প্লাস তোমরা কিন্তু রায়মার্টিন সহায়িকা থেকে কিন্তু এমসিকিউগুলো তোমরা কিন্তু সেখান থেকে প্র্যাকটিস করতে পারবে। এই গেল মূল ব্যাপার, বুঝতে পেরেছো? এই গেল এক নম্বর প্রশ্ন। আর এখানে থাকা যে পনেরোটা প্রশ্ন আছে, পনেরোটা প্রশ্ন পড়লে তোমরা কিন্তু দু নম্বর প্রশ্ন প্লাস তিন নম্বর প্রশ্ন কভার করতে পারবে। তোমাদের তিন নম্বর প্রশ্ন পরীক্ষাতে আসে না ঠিকই, কিন্তু তোমরা হচ্ছে মানে বোকা, মানে কি তোমাদের পাঁচ নম্বর প্রশ্ন পরীক্ষাতে আসে, কিন্তু পাঁচ নম্বর প্রশ্নটাও কিন্তু আসে দুই প্লাস তিন হিসেবে, দুই প্লাস তিন হিসেবে কিন্তু পাঁচ নম্বর প্রশ্নটা কিন্তু আসে। এই গেল মূল ব্যাপার, বুঝতে পেরেছো? তো এইভাবে কিন্তু আমাদের সাজেশনটা বানাও। তো তোমাদেরকে আমি সময় দিচ্ছি, স্ক্রিনশটটা মেরে নাও, ঠিক আছে? যাদের স্ক্রিনশট মারতে অসুবিধা হচ্ছে, হয়তো বুঝতে পারছো না পিডিএফটা, তারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো। হোয়াটসঅ্যাপ নাম্বার তো তোমরা জানোই, বাষট্টি চুরানব্বই আটত্রিশ পঁচাত্তর তেত্রিশ, বাষট্টি চুরানব্বই আটত্রিশ, ঠিক আছে, পঁচাত্তর আর হচ্ছে তেত্রিশ তেত্রিশ, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ নাম্বারটা তোমরা সবাই জানো, আমি আর বলছি না, ঠিক আছে? স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আমাকে কিন্তু মেসেজ করে দাও, আমি তোমাদেরকে পিডিএফটা দিয়ে দেবো। কারণ পিডিএফটা অনেকে কিন্তু বুঝতে পারছে না, এখান থেকে বুঝতে পারছে, অনেকে আবছা দেখাচ্ছে, তাই জন্য আমি তোমাদেরকে উপকারের জন্য তোমাদেরকে কিন্তু বলছি, তোমরা অবশ্যই আমাকে মেসেজ করো, আমি কিন্তু পিডিএফটা দিয়ে দেবো। এই গেল আমাদের মূল ব্যাপার আজকের, ঠিক আছে? তো নোটস কিনতে চাইলে হোয়াটসঅ্যাপ করো। আর বলছি জীবন বিজ্ঞানে এক নম্বর প্রশ্ন কমন পেতে গেলে আমাদের নোটসটাকে পাবলিশ করে মানে পারচেস করে নাও, আর নাহলে আমাদের অনলাইন কোর্সে জয়েন হয়ে যাও। অনলাইন কোর্সে জয়েন হলে নোটসের ঝামেলা দূর হয়ে যাবে, মানে কি নোটস নিতে হবে না নিতে হবে ওসব কিন্তু ব্যাপারে কোনো রকম ঝঞ্ঝাট নেই। তোমরা কিন্তু অনলাইন কোর্সে জয়েন হলে তোমরা কিন্তু নোটস সাজেশন কিন্তু পুরো ফ্রিতে পেয়ে যাবে এবং কনসেপ্টটা কিন্তু সব বুঝে নেবে। চলো আজকের মতো পর্যন্ত, আবার দেখাবো নেক্সট একটা পাওয়ারফুল ধামাকাদার ভিডিওর সাথে।